ইয়া রব মুঝে দিদার দে দে, রব্বি আরনি আনজুরা ইলাইকা, ইয়া রব মুঝে দিদার দে দে। আমার আল্লাহ কি বলে দিলেন? লান তারানি লান তারানি, হবে না হবে না হবে না। উম্মত উম্মতিরা, মুসা আলাইহিস সালাম ঘর থেকে নিজেই বেরিয়েছে, নিজেই জুতো খুলেছে, নিজেই তুর পর্বতে উঠেছে, নিজেই তুর পর্বতে উঠে নিজে আল্লাহ পাকের দরবারে দোয়া আছে, আল্লাহ দিদার চেয়েছে, আল্লাহ দিদার দেয় না, লান তারানি বলে দিয়েছে। এদিকে উম্মে হানি হুজুর বাড়িতে হাবিবুল্লাহ শুয়ে আরাম করেছে, আল্লাহ জিবরাইল পাঠিয়েছে, বুরাক পাঠিয়েছে, জিবরাইল সালাম ঢুকেছে, হাবিবুল্লাহর কদমে চুমা দিয়েছে, হাবিবুল্লাহকে তুলে বলতে আরম্ভ করেছে, হাবিবুল্লাহ বুরাক এসে গেছে, এখনই যেতে হবে, আমার আল্লাহ আপনার দিদার চায়। মারহাবা মারহাবা। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম তুর পর্বত কোথায় জানেন? আমি উঠেছি, আল্লাহ পাক আমাকে তুলিয়ে, আমিও খালি পায়ে উঠেছি তুর পর্বত। আমি উঠে উঠছি, বলে বেদাত। তাই বলে কি করবো? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছে জুতো খোলো। হ্যাঁ, জুতো খোলো। মুসা আলাইহিস সালাম যখন জুতো খুলছে, জুনায়েদের ঘাড়ে মাজাল আছে, জুতো পরে উঠবে। পাহাড় পাহাড় কথা বলেছিল, এ মুসা জুতো খুলে ফেলো। আমি উঠেছি, এগারোটায় সফর শুরু করেছি, ফজরের নামাজ পড়েছি। রাত এগারোটায় সফর শুরু করেছি, ওখানে ফজরের নামাজ পড়েছি। আর শুধু শুয়ে পড়ছি, কতবার যে শুয়েছি আল্লাহ ছাড়া কেউ জানে, ধুলোই শুয়ে পড়ছি, আর হচ্ছে না। উঠ অর্ধেক রাস্তা যায়, আমাকে বললো তাহলে উঠে চাপবেন? আমি বলি না না, উঠ ধার দিয়ে আমি কোথাও পড়ে মরে ফরে যাবো, এখন অনেক বয়স কম, হ্যাঁ উঠে চাপবো, হেঁটে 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 উঠলাম। আহা কি কষ্ট, মুসা আলাইহিস সালাম এত কষ্ট করে উপরে উঠেছে। ওটা হুজুরের মেরাজ, আল্লাহ ডেকেছিলেন না, ওটাও তো আল্লাহ নিয়ে গিয়েছেন। হ্যাঁ মুসা, বানি ইসরায়েলকে রেখে এদিকে চলে আসো, চলে আসো আমার কাছে। আল্লাহ ডেকে হুজুরের মেরাজ, দিদার পেল না। এখানে হযরত হুজুর পাক ঘুমিয়ে আছেন, দিদার। মুসলমানের ছেলেরা, উম্মতিরা, কে আছে আমিনা লালের মতন, কে আছে তোহার মতন, কে আছে ইয়াসিনের মতন, কে আছে মুদাসসিরের মতন, কে আছে মুজাম্মিলের মতন, কে আছে সিরাজুম মুনিরার মতন, কে আছে রহমাতাল লিল আলামের মতন, কে আছে কে আছে মক্কি মাদানির মতন, কে আছে মক্কি মাদানির মতন, কে আছে আকা মাওলার মতন। তামাম বিশ্ব খুঁজে দেখিয়ে যাও, খুঁজে পাবে না। আরে পাবে কি করে, পাবে কি করে? আল্লাহ তো তৈরি করে না, আল্লাহ তো বানায় না, আল্লাহ এক, হাবিবকে এক করেছে। যেমন আল্লাহর কোনো তুলনা নেই, আল্লাহরও কোনো হুজুরের তুলনা নেই, আল্লাহ যেমন তুলনা, আল্লাহর সানি নেই, নবীরও কোনো সানি নেই, নবীরও কোনো সানি নেই। ও দেখছো ঘাম বেরোচ্ছে, ও তো বাসারিয়াতের মাকাম, আবদিয়াতের মাকামে জানুনি ওই ঘামই তো মেশকে আম্বারের খুশবু হয়ে যায়। ও দেখছো ঘুরে ঘুরে বেড়াচ্ছে মক্কা মদিনায়, ওটা তো বাসারিয়াতের মাকাম। আবদিয়াতের মাকামে ওই রাসূলুল্লাহ তো জান্নাতে ঘুরে ঘুরে বেড়ায়। তুমি দেখছো, হ্যাঁ, রাসূলুল্লাহ মুবারক নালায়ন মুবারক জুতো মুবারক পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। জমি বলছে হায় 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 হায়, রাসূলুল্লাহ আমার বুকের উপরে পা দিয়ে জুতো পরে ঘুরছে, হুজুরের জুতোর ধুলোয় জমিন ধন্য। বাসারিয়াতের মাকাম, আবদিয়াতের মাকামে ওই রাসূলুল্লাহ আরশের উপরে জুতো পায়ে দিয়ে ঘোরে। হ্যাঁ, হুজুর জুতো পায়ে দিয়ে। বাসারিয়াতের মাকামে রাসূলুল্লাহ ইশারা করে, আবদিয়াতের মাকামে ওই ইশারায় চাঁদ দুটুকরো ইনসাক্কাল কামার হয়ে যায়। বাসারিয়াতের মাকামে রাসূলুল্লাহ হুজুরের মহব্বতে হুজুরের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাঁদে, আবদিয়াতের মাকামে রাসূলুল্লাহর মহব্বতে উস্তুনে হান্নানা কাঁদে। কথা ঠিক না ভুল বলেন? কথা ঠিক না ভুল বলেন? মুসলমান মুসলমান খবরদার, কেউ নেই আমেনার লালের মতো, কেউ নেই, কেউ নেই। আল্লাহ একটাই তৈরি করেছে, আল্লাহ একটাই, একটাই, আর অন্য কেউ নেই। মুসলমান ছেলেরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, আজ আমি জিকির করছি, আজ হাবিবুল্লাহর কথা বলছি, আর অন্য কোনো আলোচনা নয়। নবীর জিকির যে করলো সে তো আল্লাহর জিকির করলো, নবীর আলোচনা যে করলো সে তো আল্লাহর আলোচনা করলো। খবর নিয়ে দেখে যাও, আমার আল্লাহ পাক বলছে, আমার আল্লাহ পাক বলছে, আকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, আতুজ যাকাত, যাকাত দাও। এর আগে আল্লাহ বলেন আমি নামাজ পড়ি তুমি নামাজ পড়ো, না না তুমি নামাজ পড়ো, রোজা তুমি রাখো। আমার আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ পাক বলছে রোজা রাখো। আল্লাহ এর আগে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এ মুমিন তোমরা রোজা রাখো। এর আগে বলেন যে আমিও রোজা রাখি তুমিও রোজা রাখো। নামাজের বেলায় আল্লাহ বলে তুই পড়, রোজার বলে বলে তুই পড়, যাকাতের বেলায় বলে তুই দে, হজের বেলায় বলে তুই কর, রোজার বেলায় বলে তুই রাখ, দান খায়রাত তুই কর, ইবাদত আমল তুই কর। আমার আল্লাহ পাক যখন মুস্তাফার জিকিরের পালায় এসে গেল, আল্লাহ বলে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি। এটা বলার আগে আল্লাহ বলছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। অন্য জায়গায় আল্লাহ বললেন ওয়া রাফা'না লাকা যিকরা, ওয়া রাফা'না লাকা যিকরা। এ মুসলমান, এই দুটো আয়াতের ব্যাখ্যাতে মুফাসসিরে কুরআনরা পরিষ্কার জানিয়ে দিয়েছে আমার আল্লাহ পাক কি করে, আমার আল্লাহ ফেরেশতাদের করে নিয়ে মুস্তাফার আজমতের কথা, মুস্তাফা রিফাতের কথা, মুস্তাফা সম্মানের কথা, মুস্তাফা হুজুরের ইজ্জতের কথা, মুস্তাফা হুজুরের সম্মানের কথা খবর নিয়ে দেখতে যাও। আমরা দুনিয়ায় শুধু নবী নবী করি আমার আল্লাহ পাক ফেরেশতাদের করে নিয়ে মুস্তাফা মুস্তাফা করে হাবিবুল্লাহ জিকির করে। শুধু শুধু আমরা নয়, আল্লাহ নবীর জিকির করে একবার জোরে বলেন। তাহলে আজ শুধু নবীর জিকির করব, আজ শুধু কিছু এই এইটাই তো আজ। কথা ঠিক না ভুল বলে? আর কি ওয়াজ আছে? পৃথিবীর সেরা ওয়াজ এটাই, জিকিরে মুস্তাফা, সবচেয়ে আলা দরজার ওয়াজ, এই ইমানের ওয়াজ। নবী তো আমাদের ইমান, নবী আমাদের কি বলেন? ইমান। মুসলমানের ছেলেরা, এক তারিখে আমার আল্লাহ পাক কি করলেন? হযরত জিবরাইল সাল্লামকে ডাকলেন, হযরত জিবরাইল সাল্লামকে ডেকে বললেন, এই শোনো শোনো, জান্নাত জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও, জান্নাতে তত্ত্বাবধানকারী তত্ত্বাবধানকারী ফেরেশতাদের করে সব বলে দাও, জান্নাতে যারা আছে সেই সব মালাইকা ফেরেশতাদের করে বলে দাও। কি বলে দেবে? যে জান্নাত সাজাতে বলো, জান্নাত সাজাতে বলো, জান্নাতের হুরিদের করে বলে দাও তারা যেন সাজসজ্জা করে, কেলেমানদের করে বলে দাও তারা যেন সাজসজ্জা করে। যাও চলে যাও, জাহান্নামে চলে যাও, জাহান্নামের মালাইকা ফেরেশতাদের বলে দাও জাহান্নামের আগুনকে যেন ঠান্ডা করে দাও, জাহান্নামের আগুনকে যেন কমিয়ে দাও, জাহান্নামের আগুনকে যেন ঠান্ডা করে দাও। যাও চলে যাও, জমিনে চলে যাও, যত কবর আযাব হচ্ছে সমস্ত কবর আযাবকে মাফ করে দাও, সমস্ত কবর আযাবকে মাফ করে দাও, সব কবর আযাবকে মাফ করে দাও। হযরত জিবরাইল সাল্লাম বললেন, আল্লাহর হুকুম, আল্লাহ জান্নাত সাজাতে বলে দিলাম, জাহান্নামের আগুনকে কমাতে বলে দিলাম, কবরের আযাবকে মাফ করে দিতে বললাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ পরওয়ারদিগার বলেন বলেন হুজুর হুজুর হুজুর, ইয়া ইয়া আল্লাহ পাক বলেন, পরওয়ারদিগার বলেন, কি ব্যাপার কি ব্যাপার, কেন জান্নাত সাজাচ্ছেন, কেন জাহান্নামের আগুন বন্ধ করছেন, কেন কবরে আযাবকে আপনি মাফ করছেন? আমার আল্লাহ বলে জানো না, আমার হাবিবুল্লাহ আবার দিদারে আসছে। জান্নাত সাজাও, জাহান্নামের আগুন বন্ধ করো, কবরে আযাব মাফ করো। কেন? আমার হাবিব আমার দিদারে আসবে। একবার জোরে বলো। আমার আল্লাহ পাক বললেন, যাও জান্নাতে চলে যাও, জান্নাতে গিয়ে একটা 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 বুরাক নিয়ে নাও। জান্নাতে তো হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ বুরাক, এই কোটি কোটি বুরাকের মধ্যে আল্লাহ কোন বুরাক নেব? ওই সময় আমার আল্লাহ পাক বললেন, যাও চলে যাও, যে বুরাক মুস্তাফার মহব্বত বেশি রাখে, আমার হাবিবকে বেশি ভালোবাসে, সেই বুরাককে তুমি নিবে। হযরতে জিবরাইল সাল্লাম জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, জান্নাতের মধ্যে প্রবেশ করে বুরাককে দেখতে আরম্ভ করলেন। কি সুন্দর সুন্দর বুরাক, কি সুন্দর সুন্দর বুরাক, সবাই নবীর প্রেমে পাগল, নবীর প্রেমে পাগল, এত পাগল তাদের কপালে মুস্তাফা হুজুরের নাম লেখা আছে, মুহাম্মদ রাসূলুল্লাহর নাম লেখা আছে। হাবিবুল্লাহর মহব্বতে এত দিওয়ানা, তাদের কপালে হাবিবুল্লাহর নাম লেখা আছে। হযরত জিবরাইল সালাম চিন্তা করে কোনটাকে নিয়ে যাব, কোনটাকে নিয়ে যাব, কাকে নিয়ে যাব। এমন অবস্থাতে ওই ওই বুরাকের ঝুরমাটের মধ্যে থেকে আলাদা একটা বুরাক দেখতে পেলে, সবাই থেকে আলাদা একটা বুরাক দাঁড়িয়ে আছে। হযরত জিবরাইল সালাম চলে গেলেন। হযরত জিবরাইল সালাম গিয়ে বলতে আরম্ভ করে, কি ব্যাপার কি ব্যাপার, আপনি কেন আলাদা? সবাই একে একসাথে, আপনি কেন আলাদা? বলে, আমি যেদিন থেকে আকা মাওলা রাসূলুল্লাহ নাম শুনলাম, সেই দিন থেকে আমি খাওয়া দাওয়া কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছে, এজন্য আমার শরীর খারাপ হয়ে গেছে, আমার হাল খারাপ। ওই সময়তে হযরত জিবরাইল সালাম আল্লাহ পাককে বললেন, আল্লাহ এই বুরাক দেখতে সবার থেকে একটু খারাপ, কিন্তু মহব্বত বেশি আছে, হাবিবুল্লাহর ভালোবাসা বেশি আছে। আমার আল্লাহ বললেন, ওই বুরাকই আজ খুশনসিব হবে, আমার হাবিবুল্লাহকে আনতে ওই বুরাক নিয়ে যাও। হ্যাঁ, দেখতে অতটা খারাপ নয়, কিন্তু মহব্বত খুব আছে। একবার জোরে খুব আমল করেছো, কি খুব আমল করেছো, নবীর মহব্বত নেই, তোর তোর আমল আল্লাহ বরবাদ করে দেবে। আল্লাহ না করেন, আমি বলছি না আমলকে কমাচ্ছি, আল্লাহ না করেন, আমলে যদি কমতিও হয়, মহব্বত যদি বেশি থাকে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। বুঝলেন? হ্যাঁ, জান্নাতে যাওয়ার মূল শর্ত কি? আমল না ঈমান? জোরে বলেন। খুব আমল আছে, ঈমান নেই, কোথায় যাবে? আর কিচ্ছু নেই আমল, ঈমান আছে, যাবে কোথায়? হাবিবুল্লাহ তো ঈমান, হাবিবুল্লাহ তো ঈমান। হাবিবুল্লাহর কথাই তো আমরা আল্লাহ মেনেছি, আখিরাত মেনেছি, এগুলোকে শুনছি মানছি, কথা ঠিক না ভুল বলে? আর হযরত ইমাম আজম বলেছে জিবরাইলের মতনই আমার ঈমান, জিবরাইলও দেখে মেনেছে, আমি না দেখে মেনেছি। আমরাও বলি, আমরাও না দেখে যাররা পরিমাণ কোনো সন্দেহ মেনে নিলাম। কথা ঠিক না ভুল বলে? মুসলমানের ছেলেরা, আল্লাহ পাকের হুকুমে ইজাজত পেয়ে গেলেন, ওই বুরাকটাকে সঙ্গে করে নিলেন, বুরাকটাকে সঙ্গে করে নিয়ে হযরত জিবরাইল সালাম কোথায় চলে এলেন? হযরত জিবরাইল সালাম কাবা শরীফে চলে এলেন। কাবা শরীফের চাতানে হযরত জিবরাইল সালাম বুরাকটাকে রেখে দিলেন। বুরাকটাকে রেখে দিয়ে হযরত উম্মে হানি হুজুরের বাড়িতে, আম্মা জান উম্মে হানি হুজুরের বাড়িতে হাবিবুল্লাহ ঘুমিয়েছিলেন, হাবিবুল্লাহ ঘুমিয়েছিলেন। এমন অবস্থাতে হযরত জিবরাইল সালাম ঘরের মধ্যে প্রবেশ করলেন। হুজুর পাক ঘুমিয়ে আছে, কার ক্ষমতা আছে হুজুরকে তুলবে, হুজুরকে তুলবে, কার ক্ষমতা আছে, কার ক্ষমতা নেই। হযরত আলী হুজুর নবীর ঘুমের জন্য নামাজ কাজা করে দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক হুজুর নবীর ঘুমের জন্য নিজের জানকে গারে সুরের মধ্যে কুরবান করে দিয়েছে। আরে আবু বকর সিদ্দিক তো জান দিয়ে দিয়েছিল, এই আল্লাহর রহমতে জান বেঁচেছিল, আল্লাহর রহমতে জান বেঁচেছিল। হযরত আলী আসরের নামাজ ছেড়ে দিয়েছে হাবিবুল্লাহর ঘুমের জন্য। সেই আকা মাওলা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘুমোচ্ছে। জিবরাইলের কি সাহস আছে, জিবরাইল সাল্লামের কি সাহস আছে তুলে দেবে, কি করবে এই চিন্তা করে আমার আল্লাহ ইজাজত দিলেন, আমার আল্লাহ হুকুম দিলেন, আমার নবীর কদমে চলে যাও, আমার নবীর কদমে চলে যাও, নবীর কদমে গিয়ে তোর ঠোঁটটা দিয়ে নবীর কদমে একটা চুমা দিয়ে দে। হযরত জিবরাইল সাল্লাম ঠোঁট দিয়ে যখন নবীর পায়ের তলার চেটোতে মুবারক চেটো মুবারকে যখন চুমা দিয়ে দিল, চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে হাবিবুল্লাহ ঠান্ডা অনুভব করলেন। হুজুর যখন ঠান্ডা অনুভব করলেন, ঠান্ডা অনুভব করার সাথে সাথে আমার আল্লাহ পাক দরজা বুলন্দ হয়ে গেল, হাবিবুল্লাহর ঘুম ভেঙে গেল। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে জিবরাইল কি খবর, জিবরাইল কি খবর? ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, বুরাক চলে এসেছে, সব রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন, আমার আল্লাহ আপনার দিদার চায়।
জোরে হবে না সুবহানাল্লাহ? আমার আমার আল্লাহ আপনার দিদার চাই। হুজুর ঘুম, হ্যাঁ হুজুর উঠে পড়লেন, বাইরে বেরোলেন, হুজুর বাইরে বেরোলেন, বাইরে বেরে জমজমের পানি দিয়ে হযরত জিবরাইল সাল্লাম রাসূলুল্লাহকে উজু করিয়ে দিলেন। কি হযরত জিবরাইল সাল্লাম উজু করিয়ে দিলেন। যখন হযরত জিবরাইল সাল্লাম উজু করিয়ে দিলেন, এই কি করছো তোমরা? এদিকে খেয়াল করো, এদিকে ধ্যান দাও, শুনছেন আপনারা? এসব লোভ, এগুলো কি বলেন? জুনায়েদের নফসের ক্ষতি। যদি এসব আমার মনের মধ্যে ঢুকে যায়, কত লোক জুনায়েদ কাল্লা ধ্বংস করে দেবে। হযরত জুনায়েদ বাগদাদি হুজুরের একটা ঘটনা আছে, নাম শুনেছেন জুনায়েদ বাগদাদি? জুনায়েদ বাগদাদি হুজুর, এই তোমরা ওইদিকে তাকালে এই কথা এসে গেল। হযরত জুনায়েদ বাগদাদি হুজুর তার নিজের নফসের মধ্যে চাগান দেয় শুধু। কি হয় বলেন? চাগান দেয়। কিসের চাগান দেয়? হ্যালো জুনায়েদ, তোর জলসাই প্রচুর লোক। আর জুনায়েদ বাগদাদি হুজুরকে কে জলসা দিয়েছে? জলসা করতে কে বলেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে না, প্রথমে ওনার পীর শ্রী শক্তি হুজুর বললেন, এ জুনায়েদ তুমি ওয়াজ করো। বলে হুজুর আপনি বেঁচে থাকতে আমি ওয়াজ করবো? এ কোনোদিন হতে পারে না। পীর বেঁচে আছে, মুরিদ কি করে ওয়াজ করবে? পীরের হুকুম মানে নজলে বিয়াদবি করে অমান্য করে না, আদবেই অমান্য, কথা শোনে না, আদবে। রাত হয়ে গেছে, হুজুর পাক স্বপ্নে বলে জুনায়েদ তুমি ওয়াজ করো। হুজুর পাক সাহেব বললেন জুনায়েদ বাগদাদি তুমি ওয়াজ করো। যখন বললেন ওয়াজ করো, ফজর ফজরের আজান হয়েছে, জুনায়েদ বাগদাদি ছুটে ছুটে পীরের কাছে এসছে, আর দেখে পীর আগে থেকেই দরজায় দাঁড়িয়ে আছে। বলে দূর থেকে বলে, এ জুনায়েদ, জুনায়েদ আমি বললাম হলুনি, নবী বলেছে হয়েছে তো।
নবী বলেছে, হয়েছে তো। তো যাই হোক, জুনায়েদ বাগদাদি বিশাল ওয়াজ করতেন, আর হাজার হাজার, আমার মুজাদ্দেদ জামান যখন ওয়াজ করতেন সত্তর থেকে আশি হাজার কম করে সর্বাধিক লক্ষাধিক মানুষ মুজাদ্দেদ জামানের ওয়াজে বসে পড়ত। মুজাদ্দেদ জামান ওয়াজ করলে কত? সত্তর আশি হাজার মানুষ প্রতি জলসায় মুজাদ্দেদ জামানের ওয়াজ শোনার লেগে জড়া হয়ে যেত। আর মুজাদ্দেদ জামান যেখানে যেতেন বেশিরভাগ একবারই যেতেন। কবার? একবার। যেখানে একবার যেতেন, আল্লাহ রুহুল আমিন বলছেন ওই যে যে লোকগুলো বসতো তার মধ্যে প্রতি জলসায় পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার, কম করে চল্লিশ হাজার, পঞ্চাশ, ষাট, সত্তর হাজার মানুষ মুজাদ্দেদ জামান মাননেওয়ালা হুজুরের হাতে বায়াত গ্রহণ করে মুরিদ হয়ে যেত। রুহুল আমিন বলছেন যে মুজাদ্দেদ জামান দাদা হুজুর মানে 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 সেই সময়ে মানে তৎকালীন যেসব মৌলানারা ওয়াজ করতেন তাদের পুরা মৌলানাদের জামাত, তাদের সারা জীবনে যত মানুষ না তাদের ওয়াজ শুনে হিদায়াত হতো, মুজাদ্দেদ জামানের দশ মিনিটের ওয়াজে তার থেকে বেশি মানুষ হিদায়াত হয়ে যেত। তো হযরতে হযরতে জুনায়েদ বাগদাদি হুজুর তিনার মনের মধ্যে বিশাল লোক, বিশাল লোক। তিনি কি করেছে, তখনকার জামানায় একজন মশহুর জানি, জেনা করনে ওয়ালি, সবাই চেনে তাকে, যেই জেনা করে, তার কাছে গিয়ে নিজের পাগড়িটা দিয়ে এসেছে আর বলেছে, এই শুনছেন আপনারা, আর বলেছে যে যখন আমি ওয়াজ করব তুমি এই পাগড়িটা আমাকে দিয়ে যাও। পুরা আপনাদের আল্লাহ না করেন, আল্লাহ না করেন, যদি এখানে কেউ জানি থাকে আর আমি যদি দিয়ে যাই কালকে যে টুপিটা আমাকে, আমার একটা পাগড়ি সবাই চেনেন, ওরা একটা কিছু জিনিস কেউ ওইটা দিয়ে যাবে তোমাকে, সবাইয়ের সামনে ওই মেয়েটা যদি এসে আমাকে দিয়ে যায় ওটা, তোমরা কি স্মরণ কি মনে করে রাত্রেবেলায় হয়তো হুজুর ওখানে ছিল। তো জুনায়েদ বাগদাদি যখন বলেছে পাগড়িটা দিয়ে যাবে, পুরা সবাই দেখছে আর মেয়েটা এসে পাগড়ি দিয়ে গেছে। আরে এই তো হুজুরের পাগড়ি, ওর কাছে গেল কি করে? বুঝতে পেরেছে? একটা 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 করে লোক ফাঁকা হতে হতে পুরা ফাঁকা হয়ে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে। কিছু খাস হুজুরের মুরিদ বলে, হুজুর আপনি এরকম কেন করলেন? বলে আমার নফসে চাগান দিচ্ছিল, নফসে চাগান দিচ্ছিল যে এই জুনায়েদ তোর কত লোক, কত জলসা। তো এটাও একটা লোক, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, নবীর কদমের ওসিলায় যার কুবজায় কুদরাতে আমার জান, সেই সত্তার কসমকে বলছি, তোমরা এলেই কি আমার না এলেই কি, আমার দিলের মধ্যে কিচ্ছু এসে যায়। অতএব হুড়োহুড়ি করনি, কত লোক হলে এটা বড় কথা নয়, কেমন লোক হলে এটা বড় কথা। আল্লাহ কোয়ান্টিটি পছন্দ করেন, আল্লাহ কোয়ালিটি পছন্দ করেন। আমি এসব কথা দশজন থাকলেও বলবো, দশ হাজার থাকলেও বলবো। অতএব হুড়োহুড়ি করেন না, শোনেন, আমল করেন, আর হুজুর পাকের মহব্বত দিলের মধ্যে পয়দা করেন। হুজুর পাকের ইজ্জত সম্মান আল্লাহ কি বড় করেছেন, জুবান খাসের আমি বলতে পারি। আরে যার ইজ্জতের কথা আল্লাহ বলে, তার ইজ্জতের কথা জুনায়েদ কি বলবে? অতএব শোনেন আর হুজুর পাকের ভালোবাসা দিলের মধ্যে পয়দা করেন। খবরদার হুড়োহুড়ি করেন, এদিক ওদিক খেয়াল করেন, যে যা পাচ্ছে করুক। তোমরা পুরা বাদানকে কান তৈরি করো, পুরা বাদানকে কান তৈরি করে খাসভাবে শোনেন হাবিবুল্লাহর ইজ্জতের কথা। আরে মেরাজ তো রাসূলুল্লাহর মাকামের কথা, সম্মানের কথা। কথা ঠিক না ভুল বলেন?
মুসলমানের ছেলেরা, হুজুর পাক সাল্লাল্লাহু উযু করিয়ে দেওয়া হলো, জমজমের পানি দিয়ে হুজুর উযু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, হুজুরকে হাতেমের ভিতরে ঢুকিয়ে নেওয়া হলো। কাবা শরীফের পাশে যে গোল মতন একটা ঘেরা আছে, ওটাকে হাতেম বলা হয়। হাবিবুল্লাহকে হাতের মধ্যে হাতেমের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। হুজুরের সিনা, হুজুরকে সিনাকে ফেলে ফেলা হলো, সিনাকে ফেলে হুজুরের দিলকে বের করা হলো। হুজুরের দিলকে বের করে আল্লাহ পাকের তরফ থেকে নূর দেওয়া হলো, নূর দেওয়া হলো। আর উদ্যগমনের সমস্ত কিছু নূরকে আর দিলের মধ্যে আমার আল্লাহ পাক দান করে দিলেন। দিলের মধ্যে দান করিয়ে আবার আল্লাহর কুদরতে সিনাকে বন্ধ করে দেওয়া হলো। যেমন ওপেন হার্ট সার্জারি হয় ওই রকম ভাবে করা হলো। হুজুর পাক সাল্লাল্লাহু বুরাকের কাছে চলে গেলেন, বুরাকের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় করিয়ে দিলেন। হুজুরকে বললেন, আল্লাহ পাকের হাবিব, এই বাহন, এই বাহনটা আমার আল্লাহ পাঠিয়েছে, এই বাহনে করে আপনাকে আল্লাহ পাকের দরবারে নিয়ে যাবে। ওই সময়তে বুরাককে বলা হলো, এ বুরাক, পরিচয় হও, হাবিবুল্লাহ এটা, আকা মাওলা রাসূলুল্লাহ এটা, তুমি কত বড় ভাগ্যবান। পরিচয় হয়ে গেল। হাবিবুল্লাহকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বরকতের সঙ্গে আপনি আরোহণ করেন, বরকতের সঙ্গে বুরাকের উপরে উঠে পড়েন। ওই সময়তে বুরাকে যখন উঠার কথা বললেন, বরকতের সঙ্গে বুরাকে যখন উঠার কথা বললেন, এর উম্মত উম্মতেরা এমত অবস্থাতে এমত অবস্থাতে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলের মধ্যে একটা ইতস্তবোধ হতে আরম্ভ করলো। হুজুর আমার আল্লাহ দিলে যাচ্ছে খুশি, কিন্তু দিলের মধ্যে একটা ইতস্তবোধ হলে। ওই সময়তে হুজুর পাককে যখন ইতস্তবোধ হুজুরের হয়, আমার আল্লাহ বলে, জিবরাইল, হুজুর পাককে জিজ্ঞাসা করো, আমার মাহবুবকে জিজ্ঞাসা করো, মাহবুব কি চিন্তা করে, মাহবুব দিলের মধ্যে কি উদয় হয়। ওই সময় হযরত জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি চিন্তা করেন, কি চিন্তা করেন? বলার সঙ্গে সঙ্গে বলার সাথে সাথে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আরম্ভ করে, আমি চিন্তা করি আমার গুনাহগার উম্মতের কথা, আমাদের কথা চিন্তা করে, গুনাহগার উম্মতের কথা এই চিন্তা করছি, কিয়ামতের ময়দান পঞ্চাশ হাজার বছরের হবে, পঞ্চাশ হাজার বছর হবে, শুধু পুলসিরাতটা তিরিশ হাজার বছর রাস্তা হবে। আর উম্মতরা কি করে পুলসিরাত পার করবে? যখন এই বলেছে বলাও শেষ হয়ে যায়। আমার আল্লাহ বলে, হাবিবুল্লাহকে সংবাদ দিয়ে দাও, তার প্রতিটা নেক উম্মতের জন্য কবর থেকে উঠার আগে তাদের কবরের পাশে এক একটা উম্মতের জন্য এক একটা বুরাকের ব্যবস্থা করে দিলাম।
হুজুর পাক যাচ্ছে কোথায়? আল্লাহর দিদারে। কারোর দিকে খেয়াল করার দরকার? হ্যাঁ, তখনও জুনায়েদকে রাসূলুল্লাহ বলেন, তখনও তোমাকে রাসূলুল্লাহ বলেন, আপনাকে বলেন, আপনাকে বলেন, আমাদের কাউকে বলেন যে আল্লাহর দিদারে বুড়াকে চাপবে তাড়াতাড়ি করে উঠে পড়বে। কিন্তু দিলের মধ্যে হচ্ছে আমি তো যাচ্ছি, আমার উম্মতের কি হবে? তিরিশ হাজার বছরের রাস্তা, এই বুড়াক আমাকে হাজার হাজার লক্ষ লক্ষ বছরের রাস্তা কয়েক মুহূর্তে পার করে নিয়ে চলে যাবে, আমার উম্মতের কি হবে? আমার আল্লাহ বলে, হাবিব তুমি মনে ব্যথা লিও না, আমি আমি আল্লাহ বলছি তোমার নেক উম্মতের জন্য এক একটা বুরাকের ব্যবস্থা করে দিলাম। দুরকম ভাবে যাওয়ার ব্যবস্থা ছিল, একটা হেঁটে হেঁটে আর একটা মুখ দিয়ে হাঁটাবে আল্লাহ, কাফেরদের করে, জাহান্নামীদের করে। কি দিয়ে? পা উপর দিকে থাকবে, মুখ দিয়ে হেঁটে হেঁটে যাবে। তিন নম্বর একটা ব্যবস্থা হয়ে গেল কি? বুরাক। আল্লাহর নেক বান্দারা, হুজুরের নেক উম্মতেরা বুরাকে চেপে যাবে একবার জোরে বলে, কয়েক সেকেন্ডে কয়েক মুহূর্তে বুরাক নিয়ে চলে যাবে একবার জোরে বলে।
মুসলমানের ছেলেরা, এবার হুজুর পাক বুরাকে চাপতে যাবে। এবার বুরাক হুজুর বুরাক লাফাতে আরম্ভ করেছে বা চালতে আরম্ভ করে দিয়েছে, বুরাক ছটফট করতে আরম্ভ করেছে। হযরত জিবরাইল বলে, বুরাক ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। বলে হ্যাঁ। বুরাক বুরাক খুশিতে লাফাতে আরম্ভ করেছে, হাবিবুল্লাহ আমার উপরে চাপবে, হাবিবুল্লাহ আমার উপরে আরোহণ করবে। বুরাক ছটফট করে, আমার আল্লাহ পাকের হুকুমে জিবরাইল বলে, বুরাক ঠান্ডা হয়ে যাও, তুমি কি জানো তোমার পেটে কি, তোমার পিঠে কে চাপছে, তোমার পিঠে কে আরোহণ করছে, তোমার উপরে কে উঠবে তুমি কি জানো? ওই সময় বুরাক বলে জানি, বুরাক বলে জানি। বলে আমার একটা মনের মধ্যে আর আরজু আছে, তামান্না আছে, আমার মনে একটা আরজু তামান্না আছে। বলে কি আরজু কি তামান্না, কি আরজু কি তামান্না? ওই সময়তে বুরাক বলে, আজ এত বড় নিয়ামতের দিনে আজ আল্লাহর দিদারে আমি বড় ভাগ্যবান, এত বুরাক থাকা সত্ত্বেও আমি বড় ভাগ্যবান যে আমার পিঠে রাসূলুল্লাহ চেপে আল্লাহর দিদারে যাচ্ছে, আল্লাহর সাক্ষাতে যাচ্ছে, আল্লাহর মুলাকাতে যাচ্ছে। কাল কিয়ামতের ময়দানে আমি কি সেই ভাগ্যবান হব? আমার পিঠে চেপে কি রাসূলুল্লাহ জান্নাতে যাবে? আমার পিঠে চেপে কি রাসূলুল্লাহ জান্নাতে যাবে? বুরাক শুধু এখনের কথা চিন্তা করে না, বুরাক ভবিষ্যতের কথা চিন্তা করে। হাবিবুল্লাহ বলে, বুরাক যা যা যা, আজ যেমন তোর পিঠে চেপে আল্লাহ দিদারে যাচ্ছে, কাল কিয়ামতের ময়দানে বিচারান্তে আমি রাসূলুল্লাহ তোর পিঠে চেপে আল্লাহর
বুরাক বুরাকের লাইন ক্লিয়ার করে নিচ্ছে একবার, জোরে বলেন। হ্যাঁ, বুরাক বলে না না, শুধু এখন নয়, ভবিষ্যতে যে ওইটাও হবে।